আমি তোমার নাম কাউকে বলি নি, কাউকে বলি নি তুমি আমার মন কতটা ভেঙেছিলে, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছিলে। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া শূন্যতা আমার বুকের ভেতর কেমন করে একটা দগদগে ক্ষত দিয়েছে, যা এখনও আগের মতোই আছে, এক ফোঁটাও সারেনি। তবুও মিথ্যে বলি। কেউ জিজ্ঞেস করলে মুচকি হেসে বলি, আমি ভালো আছি। কিন্তু এই মিথ্যাটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের ওপর চেপে বসে আছে। আমি সরাতে চাই, কিন্তু উপায় আমার জানা নেই। আমি কাউকে বলিনি আমার নির্ঘুম রাতের কথা, কেমন করে আমি অন্ধকারে ভয় পাই, অজানা আতঙ্কে আঁতকে উঠি, চোখ ভিজে যায়, স্মৃতি তাজা হয়ে ওঠে, কেমন নিঃশ্বাস কেড়ে নেয়। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া প্রতিটা কথা, প্রতিটা আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বারবার ফিরে আসে। কেউ জানে না। ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস, যা আমি কোনোদিনই শিখতে পারিনি।